আসসালামু আলাইকুম, সিএল টিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎসজীবী দল বায়েজিদ বোস্তামি থানার উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত।
চট্টগ্রাম মহানগর ঐক্যবদ্ধ আছে এবং এগিয়ে যাবে। আমরা এই ইয়াতেই মৎস্যজীবী দলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এখন বর্তমানে বাংলাদেশ অনেক ষড়যন্ত্রের ভিতরে যাচ্ছে। এইসব।
বায়েজিদ থানা মৎস্যজীবী দলের কর্মী সভায় সভাপতিত্ব করেন ফরহাদ মাহমুদ, যুগ্ম আহ্বায়ক মৎস্যজীবী দল চট্টগ্রাম মহানগর। সঞ্চালনা করেন মোহাম্মদ শাকিল, যুগ্ম আহ্বায়ক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী নুরুল হক, আহ্বায়ক চট্টগ্রাম মহানগর মৎস্যজীবী দল।
সমুদ্রে তাদেরকে বিনা সুদে লোন দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উদ্বুদ্ধ করেছিলেন। কারণ আমার এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ এলাকার মধ্যে প্রায় দুই কোটি মানুষ এই মৎস্যজীবী দলের সাথে সংযুক্ত।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী হারুন কাকন, জয়েন্ট সেক্রেটারি কেন্দ্রীয় তরুণ দল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ আলতাফ হোসেন, আহ্বায়ক বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দল।
উদ্দেশ্য হচ্ছে বায়েজিদ থানা মৎস্যজীবী দল গঠন এবং একটা কমিটি করা। বিশেষ করে এই কমিটি করতে গিয়ে যা যা সহযোগিতা দরকার আমরা অত্র এলাকার বিএনপি পরিবার করব, ওনাদেরকে আমি এই প্রতিজ্ঞাবদ্ধ করি।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হোসেন খান, সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বায়েজিদ থানা বিএনপি, মুহাম্মদ আনোয়ারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মৎস্যজীবী দল, মুহাম্মদ নুরুল আলম, সদস্য সচিব কোতোয়ালি থানা, বায়েজিদ থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন রানা, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য বজলু শেখ, বায়েজিদ থানা মৎস্যজীবী দলের সংগঠক মুহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ আলম, কোতোয়ালি থানার সদস্য সচিব জহির আহমেদ, চৌত্রিশ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ বারেক হোসেন, চৌত্রিশ নং ওয়ার্ড সদস্য সচিব মোহাম্মদ আব্দুল লতিফ, আহ্বায়ক সি ইউনিট মোহাম্মদ রুবেল হোসেন, সদস্য সচিব পাথরঘাটা ওয়ার্ড, বায়েজিদ থানার সংগঠক মোহাম্মদ রিফাত, মোহাম্মদ রবিউল, মোহাম্মদ সজীব সহ আরও অনেক নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
কার্ডের মাধ্যমে এদেরকে বাধা দেওয়া হয়, কারণ এই চাষিরা যদি মাছ সমুদ্র থেকে আমাদেরকে এখানে না আনে, এরা অনেক কষ্ট করে সমুদ্রের।
আমি বলতে চাই, এইবার তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সংগ্রাম।
গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে মৎস্যজীবী দল ঐক্যবদ্ধভাবে কাজ করছে। আন্দোলনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব হবে এবং একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দেশ গড়া যাবে। তিনি আরও বলেন,
হাল ধরে রেখেছি, আমাদের ভাইদেরকে পাশে ছিলাম, সবার পাশে ছিলাম। আমি সর্বশেষ বলতে চাই, আমি আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলাম, আমাকে উত্তাল এই নদীর কেন ফেলে দিয়েছিলে? আল্লাহ আমাকে জবাব দিয়েছিল।
সতেরো বছর দমন নিপীড়নের মাধ্যমে আমাদেরকে কোথাও জনসভা এবং কর্মী সভা কথা বলার মতো আমাদের শ্বাসরুদ্ধ করে ফেলে।
বায়েজিদ থানায় আলোচনা সাপেক্ষে মৎস্যজীবী দলের একটি শক্তিশালী কমিটি গঠন করা হবে। এ সময় বক্তারা বলেন, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বায়েজিদ থানার উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আগামী নির্বাচনকে সামনে রেখে সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিষয়বস্তু সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।